হ্যালো এভরিওয়ান, সো আজকে দেখেন আমরা একটা মাদারবোর্ড আপনাদের সামনে নিয়ে এসেছি। এটা হচ্ছে গেমিং মাদারবোর্ড। এটা হচ্ছে আপনার Z390 Aorus elite গেমিং মাদারবোর্ড। এটা 8 জেনারেশন একটা মাদারবোর্ড। 310 বা 350 বা 390 এই মাদারবোর্ডগুলো হচ্ছে 8 জেনারেশন। এটা কিন্তু Intel supported but gaming motherboard. তো গেমিং বলতে আমরা অনেক সময় বুঝে থাকি যে আসলে দেখা যায় যে রাইজেন যেগুলো, আসলে রাইজেন হলে যে গেমিং তা কিন্তু না। এই মাদারবোর্ডগুলো কিন্তু মানে নো ডিসপ্লে, ম্যাক্সিমাম দেখা যায় যে আসলে নো ডিসপ্লে অথবা পাওয়ার আসে আসে না। এই মাদারবোর্ডগুলো কেন হয় না, এটা অনেকের প্রশ্ন থাকে যে ডিসপ্লে আসছে না কেন হয় না। এই মাদারবোর্ড প্রবলেমটা হয় এই যে গ্রাফিক্স থেকে, এই যে গ্রাফিক্স থেকে প্রবলেম হয়। মাদার প্রবলেম হয় মূলত গ্রাফিক্স থেকে। আবার দেখা যায় যে পাওয়ার আসে আসে না, অনেক সময় আমরা আইও চেঞ্জ করি তারপরে কিন্তু হয় না। এগুলো আসলে ম্যাক্সিমাম সব গ্রাফিক্স থেকে প্রবলেম ম্যাক্সিমাম হয়, যার কারণে আসলে এই মাদারবোর্ড ঠিক হতে চায় না। তো এই ধরনের মাদারবোর্ড যদি তারপরেও যদি আপনাদের কাছ থেকে থাকে যে ডিসপ্লে আসছে না বা আসলে ঠিক হবে না এরকম কোনো কথা নেই, এটা কিন্তু 10টার মধ্যে একটা দুটো ঠিক হয় না, আর ম্যাক্সিমাম কিন্তু ঠিক হয়ে যায়। কিন্তু অনেক সময় দেখা যায় যেগুলো ঠিক হতে চায় না। এই জন্য কিন্তু অনেকে প্রশ্ন করে থাকে মাদারবোর্ডগুলো আসলে ঠিক হয় না কেন। তাহলে গ্রাফিক্সের প্রবলেম কারণে ম্যাক্সিমাম এগুলো সমস্যা হলে গ্রাফিক্স সমস্যা হয়। তো এই ধরনের মাদারবোর্ড যদি আপনাদের কাছ থেকে থাকে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এই ধরনের মাদারবোর্ড সার্ভিসিং করে থাকি, গেমিং হোক বা যে কোনো মাদারবোর্ড হোক, ল্যাপটপ হোক, ডেস্কটপ হোক। আমাদের টাইটেলে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।